পনেরো হাজার টাকা মাত্র, মাত্র পনেরো।
কি বলছো? বুকে পাটা রেখে বলতে হবে।
Pappu Automobile সাথে বুকে হাত রেখেই বলে।
কি দিচ্ছ বলো?
অন্য শোরুমে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয়, উনিশের গাড়ি আছে, উনিশে পঞ্চান্ন কম করে পঞ্চাশ।
হ্যাঁ, উনিশের গাড়ি অনেকে ষাট বিক্রি করছে। হ্যাঁ,
pappu Automobile দিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকায়।
দাম তো রেখেছিলাম আশি হাজার টাকা, তুমি এসো পাঁচ সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, মানে কত? পঁচাত্তর, সেভেন্টি ফাইভ থাউজেন্ডে ভার্সন থ্রি পাওয়া যাচ্ছে।
অবশ্যই pappu Automobile পঁচিশ হাজার টাকা।
কে দিচ্ছে দাদা?
আট আঠেরো শেষের গাড়ি আছে,
দাদা এক মিনিট, মজা করছো না তো?
এর কোনো মজা হচ্ছে না, এটাই সিরিয়াস একদম।
আর কি মারছি না, আমি সিরিয়াস ভিডিও করছি। পঁচিশ হাজার টাকায়
পঁচিশ হাজার টাকা, আঠেরো শেষের গাড়ি আছে। চলো আরেকটা দেবো, ছাপ্পান্ন হাজার।
কোনটা দেবে? ওটা কত দেবে? দাদা মজা করছো না তো? ভিডিও ফেক ভাববে সবাই। বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর after long time Pappu automobiles নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। গাড়ি সাজানো রয়েছে দেখো, আর ওয়ান ফাইভ থেকে শুরু করে Pulsar one eighty F, Pulsar মোটামুটি এখানে তিনটে রয়েছে, বিএস সাইনের, বিএস সিক্স এর এসপি রয়েছে, গ্লামার রয়েছে, স্কুটারের কালেকশন রয়েছে। মোটামুটি মাইলেজ আর স্পোর্টস গাড়ির এক একদম এক জোড়া কালেকশন নিয়ে চলে এসেছি। জাস্ট পুরো ভিডিওটা দেখো অপেক্ষা করে, আর আশা করছি ভালো লাগবে। আর দু মাস পরে এসেছি, অফার তো তোমাদের জন্য একদম নিয়ে হাজির হয়েছি। ফার্স্ট দেখে নেবো কুন্তল দাকে। দাদা কেমন আছো?
ভালো আছো তুমি? ভালো আছো?
একদম দাদা বিন্দাস, অনেকদিন পর এলাম, আফটার লং টাইম, দু মাস পরে।
একদম একদম।
তাহলে বেশি ভিডিওটা, হ্যাঁ ধামাকা তো অবশ্যই দিতে হবে।
এটা দু মাস পর পর এসছো তো, তার জন্য তো আরো ধামাকা দিতেই হয়। অবশ্যই
আচ্ছা কি তাহলে দামে খেলা হবে?
দামে খেলি প্রত্যেক বছর, প্রত্যেকবারই pappu Automobile দামেই খেলবে একদম।
দামে দামে খেলবে। বৃষ্টির দিনে কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, প্রত্যেকটা গাড়ি সব ভিজে গেছে দেখো, তাও কিন্তু ভিডিও বানাচ্ছি। আচ্ছা কিভাবে আসবে শোরুমে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড।
হুম, আচ্ছা,
যদি কেউ কলকাতা বা কলকাতার বাইরে থেকে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো, মাত্র দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট সময় লাগে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আর যদি কেউ বাসে করে আসতে যাও, ধর্মতলা আসবে, ওখান থেকে সুপার ধরবে, কাকদ্বীপ পাতাপাড় নামখানা যে কোনো বাস ধরবে, সুপার বাস, মানে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে।
হুম। আর যদি কেউ গুগল ম্যাপ ইউজ করে?
অবশ্যই ম্যাপের লোকেশান দেওয়া রয়েছে, আমাদের অ্যাড্রেস দিয়ে দেবে একদম।
হুম, দিয়ে দেবে। দাম কিন্তু আজকের অন্য শোরুমের থেকে পাঁচ হাজার টাকা মোটামুটি কম রাখতেই হবে।
অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইস, পুরোটা দেখতে হবে, তারপরে তো আছে, বুঝতে পারবেন।
সেটা ভিডিও দেখতে হবে পুরো, তবে তো বুঝতে পারবে। আচ্ছা মোটামুটি আজকের গাড়ি স্টার্টিং কত থেকে করবে?
স্টার্টিং রয়েছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা স্টার্টিং, পনেরো একদম।
পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকারও বাইক পাওয়া যাচ্ছে। চলো দেখি পনেরো হাজার টাকা কি বাইক দেওয়া যায়। এক ধার থেকে স্টার্ট করা যাক। প্রথমে কি রয়েছে?
ওয়ান ফাইভ ইয়ং ছেলেদের ক্রাশ,
আর ওয়ান ফাইভ। হ্যাঁ, আচ্ছা এই আর ওয়ান ফাইভে কি অফার রাখবে? তুমি তো বললো সব রাখবো অফার।
প্রত্যেকটা গাড়ির সাথে, প্রত্যেকটা গাড়ি দু হাজার উনিশের শেষের গাড়ি, উনিশের
হ্যাঁ, তাহলে এটা কতর গাড়ি? উনিশের শেষের গাড়ি। উনিশের শেষের গাড়ি তুমি কত দিচ্ছ?
দাম তো রেখেছিলাম আশি হাজার টাকা, তুমি এসো পাঁচ সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, seventy five thousand.
আচ্ছা, মানে কত? পঁচাত্তর, Seventy five থাউজেন্ডে version three পাওয়া যাচ্ছে।
অবশ্যই pappu Automobile
কে দিচ্ছে অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ডে ভার্সন থ্রি, তাও কিন্তু সেই কালো কালারটা না, ব্লু কালার, মানে মোস্ট ডিমান্ড কালার।
এটা ব্লু কালার সাথে রয়েছে। একদম
সেভেন্টি ফাইভ থাউজেন্ডে উনিশের ভার্সন থ্রি। চারদিক থেকে ঘুরিয়ে দেখিয়ে দাও, বৃষ্টি পড়েছে একদম, গাড়ি আরো শাইনিং করছে, তাই তো?
একদম
নেক্সট গাড়ি কি রয়েছে?
Road king Pulsar one eighty S.
One eighty F dual channel A B S এর সাথে।
একদম।
এটা সম্ভবত কুড়ি কুড়ির গাড়ি।
হ্যাঁ, কুড়ির গাড়ি, কুড়ির শেষের দিকে গাড়ি আছে।
আচ্ছা, গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও। আচ্ছা দাদা, এসব গাড়ি নিলে অনেকে ভাবে যে কম দামে গাড়ি দিচ্ছ, নিশ্চয়ই পেপারের গন্ডগোল আছে, অনেকের ধারণা এটা।
আগে পেপার দেখবেন, অবশ্যই আগে পেপার দেখবেন, তারপর গাড়ি নেবেন, তারপর অবশ্যই, তারপরে পছন্দ হলে তারপর গাড়ি নেবেন।
হুম, তারপর টেক্সট ড্রাইভ করবেন, তারপর চালাবেন। আগে মোটামুটি আসবে, পেপারে দেখবেন, তারপরে গাড়ির দিকে যাবেন। হ্যাঁ ঠিক তো?
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, গাড়িটার দাম কি রেখেছো?
এটা রেখেছি সরাসরি মাত্র forty eight thousand, forty eight thousand.
Forty eight. সবাই পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি করছে,
Pappu Auto নিয়েছে ফর্টি এইট থাউজেন্ড। বলেছি দামে খেলবো, প্রত্যেকবারে দামে খেলবো।
দামে খেলা হবে, মানে পাঁচশো টাকা হেলমেট আর তেল দিয়ে অফার রাখবে না,
হ্যাঁ, অন্য শোরুমতে পাঁচ হাজার টাকা কম থাকবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট.
থাকবেই, এটাই অফার। আটচল্লিশ হাজার টাকায় পালসার ওয়ান এইটটি এফ, এটা টু টোয়েন্টি না ওয়ান এইটটি। আচ্ছা, নেক্সট গাড়ি
One twenty five Pulsar,
one twenty five, এটা কি বিএস সিক্স?
হ্যাঁ বিএস সিক্সের রয়েছে, দু হাজার একুশের শেষের গাড়ি আছে,
কতর গাড়ি আছে? একুশের শেষের গাড়ি আছে, কাটা তোমার সিটার রয়েছে, ডিজিটাল মিটার, আর দারুণ গাড়ি, মাইলেজও ভালো, fifty five.
একদম ফিফটি ফাইভ প্লাস মাইলেজ আছে, Fifty five plus mileage রয়েছে।
আচ্ছা, দাম কি হবে?
ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার টাকা নয়, একদম আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। এটাও পঞ্চান্ন পঞ্চাশ নয়, কি দিচ্ছে দাদা আটচল্লিশ? এ অনেকদিন পরে এলাম বলে কি অফার রাখছো?
অবশ্যই আমাদের pappu Automobile তো সবসময় অফার থাকে, বারো মাসই, তারপরেও তুমি এসছো, দু মাস পরে এসছো, তার জন্য অফার তো দিতেই হবে।
হ্যাঁ, বারো মাসই অফার। হ্যাঁ, অফার তো রাখতেই হবে, দু মাস পরে এলাম আর অফার থাকবে না, এটা হয় কখনো? তারপরে
এনএস
এনএস একশো পঁচিশ, ক্রাশ ক্রাশ গাড়ি একদম, আর কালারটাও খুব ভালো কালার, দেখতেই পাচ্ছ গাড়ি থেকে শুরু করে সব এ টু জেড কমপ্লিট রয়েছে পুরো।
ইয়ং ছেলেদের যেটা এখন ক্রাশ যেটা বলে, একদম
মানে গাড়ি যদি সেকেন্ড হ্যান্ড আনে, এখান দিয়ে সব ফিটিং করে দেওয়া হয় যদি কোনো সমস্যা থাকে, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি।
একদম অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা কত সালের গাড়ি?
এটা দু হাজার একুশের শেষে বাইশের গাড়ি আছে, বাইশের বিএস সিক্সের গাড়ি আছে, মাত্র fifty eight thousand, fifty eight thousand.
একুশের শেষের বাইশ, এটাও বিএস সিক্স। দাম কি রেখেছে? Fifty eight. দাদা একুশের শেষের গাড়ি সবাই পঁয়ষট্টি ষাট,
আমরা দামে খেলি, একদম আটান্ন হাজার টাকা
আর এখানে আটান্ন হাজার টাকা। ফিফটি এইট থাউজেন্ডে পালসার একশো পঁচিশ নিয়ে যাও। কি এখানে আসবে কোথায়? Pappu Automobile.
Pappu অটোমোবাইলে,
জাস্ট ফোন নাম্বারে ফোন করো আর শোরুমে ভিজিট করো, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
একদম।
আচ্ছা, নেক্সট দেখবো বিএস সিক্স এর পরপর এসপি একশো পঁচিশ।
দোকানে এসপি রয়েছে,
এটা রয়েছে রেড কালার, ওটা রয়েছে ব্ল্যাক কালার। দুটো কালারই খুব ভালো কালার। আর দুটো কি ডিস? আর দুটোই ডিস ব্রেক।
হ্যাঁ দুটো ডিসি রয়েছে,
কোনটা কত সালে গাড়ি?
দু হাজার একুশের গাড়ি, এটা দু হাজার একুশের শেষের গাড়ি আছে।
এটা একুশ, একুশের শেষ।
হ্যাঁ এটা প্রথমের দিকে আছে, এটা একুশের শেষের দিকে আছে।
হ্যাঁ, দাম কোনটার কি রাখবে?
এটা আটান্ন হাজার।
এ তো বিএস ফোরের দামে দিচ্ছ
অবশ্যই নতুন গাড়ি কিনতে হবে না, আটান্ন হাজার এসপি সাইন।
আটান্ন হাজার টাকা এসপি সাইন। কি বলছো দাদা, ষাটের কমে কেউ দিচ্ছে না।
চলো আরেকটা দেবো, ছাপ্পান্ন হাজার।
কোনটা ওটা কত দেবে দাদা? মজা করছো না তো? ভিডিও ফেক ভাববে সবাই।
শোরুমে ভিজিট করো, যদি ফেক মনে হয় শোরুমে ভিজিট করো,
ভিডিওটা দেখিয়ে দাও শোরুমে এসে, যদি না দেয় শুধু কমেন্ট করবে যে শাহরুল ভাই দেয়নি, আমি গিয়েছিলাম বলেছিল পঁয়ষট্টি বা ষাট, ছাপ্পান্ন হাজার টাকায় এসপি শাইন ছাপ্পান্ন, বিএস ফোরের পঞ্চান্ন হাজার টাকা পাওয়া যাচ্ছে উনিশ কুড়ির গাড়ি।
অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। ছাপ্পান্ন হাজার টাকায়
আর সেখানে হ্যাঁ কানালা যেটা, আর বিএস সিক্স এর গাড়ি পাওয়া যাচ্ছে ছাপ্পান্ন হাজার টাকায়।
উনিশের গাড়ি যেটা পঞ্চান্ন বেশ কানোলা পঞ্চান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকায়।
এটাও অন টেবিল আসলে কিছু যদি কেউ শাহরুল ভাইয়ের ভিডিও দেখে না, এরপরেও মনে হয় আমার বার্গেনিং এর জায়গা থাকে না।
আমরা প্রত্যেকটা গাড়ির দাম কমই বলেছি, তা বার্গেনিং মনে হয় না একদম।
আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট গাড়ি পরপর তিনখানা গ্লামার। আচ্ছা, তিনটেই বিএস সিক্স, বিএস সিক্স কোনটা কত সালের গাড়ি?
তিনটে বিএস সিক্সে রয়েছে। এটা দু হাজার একুশের শেষের গাড়ি আছে, মাত্র forty six thousand, forty six thousand একুশের শেষের গাড়ি
একুশের শেষ, forty six. দাদা এটাও তো বিএস ফোর এর দামে হলো।
একদম।
উনিশের কুড়ির গাড়ি দিচ্ছে পঁয়তাল্লিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, আর তুমি বিএস সিক্স এর গাড়ি হ্যাঁ Forty six thousand.
এটা pappu Automobile বিএস সিক্স একুশের শেষের গাড়ি আবার forty six thousand।
কি আশ্চর্য অবাক করা দাম এটা, মানে ভাবা যায় এটা। আর গাড়ির কন্ডিশন দেখো, টায়ার দুটো ব্রড টায়ারই ব্র্যান্ড নিউ, দুটো চাকাই ব্র্যান্ড নিউ।
এটাই pappu Automobile সম্ভব একদম।
হ্যাঁ এটাই খাসিয়াত। আচ্ছা তারপর এটাও, এটা কালো কালার, কালো আর নীল।
এটাও একুশের শেষের গাড়ি একদম
এর চাকার দুটো কন্ডিশন দেখিয়ে দাও, পিছনের চাকাটা তো মনে হয় সবে লাগিয়ে আর শোরুমে এনেছে।
একদম।
আচ্ছা এটা কত দেবে?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা
ওটার থেকে আরো এক হাজার ডিসকাউন্ট, মানে বাড়াচ্ছ না, আরো কমে যাচ্ছ, আরো কমবে।
একদম। আরো কমবে, আরো কমবে।
বিএস সিক্স এর গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা। কত? একুশ, একুশের শেষের গাড়ি।
একুশের শেষের গাড়ি আছে, নাম্বার প্লেট প্রত্যেকটা গাড়ি নাম্বার প্লেট শো করে দেবে।
নাম্বার প্লেট দেখিয়ে দাও, নাম্বার প্লেটে সার্চ করে নেবে। আচ্ছা তারপরে এটার কন্ডিশনও ভালো, এটা লাল পরি, লাল সিট, লাল গাড়ি, সবই লাল একদম।
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি, লাল বডি আছে, জলের মধ্যে আরো সেক্সি লাগছে।
আচ্ছা কুড়ি শেষ, ড্রাম চাকার সাথে আছে।
দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, ড্রামের সাথে পেয়ে যাবেন,
ওটা ওটা খালি ডিশ আছে আর দুটো ড্রাম চাকা আছে।
দুটো ড্রাম।
আচ্ছা এটার দাম কত
কুড়ি শেষের গাড়ি মাত্র তেতাল্লিশ হাজার টাকা,
দাদা? কমে যাচ্ছে আস্তে আস্তে, মানে কত?
আরো কমবে
ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, দুটোই মানে তিনটেই সব বিএস সিক্স এর গাড়ি, কুড়ি আর দুটো দু হাজার একুশের গাড়ি।
পঁয়তাল্লিশ একদম।
কোথায় আসতে হবে?
আরো কমবে, ভিডিওটা পুরোটা দেখো, আরো কমবে, যত যাবো তত কমবে।
মাস্ট ভিজিট। হ্যাঁ যত যাবো কমবে। আচ্ছা তারপর কি স্কুটারের কালেকশন দেখি, এটা কি আছে?
চলো স্কুটার দেখি দিদিদের জন্য এবার। ম্যাস্ট্রো
ম্যাস্ট্রো, কত গাড়ি? উনিশ,
আঠেরো শেষে উনিশের গাড়ি আছে,
আঠারোশো যে উনিশের গাড়ি।
উনিশের আঠেরো শেষের গাড়ি আছে একদম,
আচ্ছা তো দারুণ কালার, দারুণ কালার, নীল লাল সাদা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম, সরম কালার মিক্স করে আছে, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় আঠেরো শেষের গাড়ি আছে,
আচ্ছা দাম কি হবে? দামটাও মিক্স দাও। পঁয়ত্রিশ হাজার টাকা। কত গাড়ি বললে? আঠেরো শেষের গাড়ি নাকি পঁয়ত্রিশ, বিএস ফোর।
বিএস ফোরের গাড়ি,
অন্তত চল্লিশ দেবে না আজকে, পঁয়ত্রিশে দিয়ে দেবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় আঠেরো শেষের গাড়ি ম্যাস্ট্রো এজ, সব কাগজপত্র পেপার সব ওকে তো?
আর অলোকে
অনেকে আবার দাম শুনে ভয় পায়, ভাবে কাগজ মানে ফেল রয়েছে।
কাগজ ভিডিওর প্রথমে বলেছি, এখনো বলছি, আগে আসবেন, গাড়ি না দেখার আগে কাগজটা চেক করে নেবেন
একদম, তারপরে গাড়ি হাত দেবেন।
অবশ্যই।
এরপর
সুজুকি অ্যাক্সেস
এটা কি উনিশ না কুড়ির গাড়ি?
কুড়ি শেষে।
আচ্ছা,
এটা তুমি একটা ভিডিও দিয়েছিলাম মাত্র তেতাল্লিশ হাজার টাকা দিয়েছিলাম, তুমি এসছো তার জন্য পাঁচ হাজার টাকা আরও ডিসকাউন্ট,
হুম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে আটত্রিশ।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকায়
বন্ধুরা ভাবতে পারছো, আটত্রিশ হাজার টাকায় কুড়ির গাড়ি পাচ্ছ।
কুড়ির শেষের গাড়ি আছে।
তুই কি অ্যাক্সেস একশো পঁচিশ।
সুজুকি অ্যাক্সেস একশো পঁচিশ সিসির গাড়ি।
তারপরে
হন্ডা গ্রাজিয়া
গ্রাজিয়া, এটা কত গাড়ি?
উনিশের শেষের গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি।
বিএস ফোর, পুরো গার্ড, হ্যাঁ হ্যাঁ গার্ড ফিটিং আছে।
এই গাড়ি খুব ডিমান্ড রয়েছে, এলইডি হেডলাইট সাথে ডিজিটাল মিটার, গার্ড ফিটিং রয়েছে।
দাম
মাত্র সাতচল্লিশ হাজার টাকা, forty seven thousand.
forty seven, Forty seven থাউজেন্ডে উনিশের গ্রাজিয়া বিএস ফোর। তারপরে
ইয়ামাহা যেটা দু হাজার একুশের গাড়ি আছে
রেস জেড আর, তাই তো,
একদম। এই
যেটা rally street edition, rally street,
যেই দামে দেবো কোনো শ্রম দিতে পারবে না।
তাই নাকি?
দু হাজার একুশের গাড়ি
হুম,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
দাদা মজা করছো না তো?
একদম একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
একুশের গাড়ি পঁয়তাল্লিশ, কি বলছো দাদা?
পাপুটাল ভিজিট করো তাড়াতাড়ি, গাড়ি বেরিয়ে যাওয়ার আগে।
পঁয়তাল্লিশ হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি বিএস সিক্স, অন্য শোরুম পঞ্চান্ন দিচ্ছে, পঞ্চাশ সব থেকে কম হলে
একুশের গাড়ি, বিএস সিক্সের গাড়ি আছে। কেউ অন্য শোরুমে সবচেয়ে কম পঞ্চাশ হলেও কি আছে, pappu Automobile দিচ্ছে আরও পাঁচ হাজার টাকা কম,
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর গাড়ি কন্ডিশন এরকম না যে খারাপ, দেখতেই তো পাচ্ছ তোমরা ক্যামেরার মধ্যে। তারপরে
দু হাজার বাইশের গাড়ি আছে ইয়ামাহা রেজেটার,
রেস জেটার বাইশের গাড়ি,
কালারটা দেখো খুব ফ্রেশ ফ্রেশ গাড়ি আছে।
এটা ডিস মডেল। হুম, এটাও কি একটু অফার হবে?
চলো বাহান্ন হাজার টাকা, বাইশের গাড়ি বাহান্ন হাজার
বাহান্ন, বাইশের গাড়ি বাহান্ন,
একদম
বাইশের রেজ রেজ এটার বাহান্ন হাজার টাকায়। বুঝতে পারছো কি দাম হচ্ছে? যত বলেছে, যত ভিডিও শেষে যাবো ধামাকা হবে।
অবশ্যই।
তারপরে
এটা বাইশের শেষের গাড়ি আছে, মাত্র পনেরো, একদম পনেরো হাজার কিলোমিটার রানিং হয়েছে, পনেরো হাজার,
এটা এলইডি হেডলাইট পনেরো হাজার। কত গাড়ি এটা? বাইশে শেষ।
বাইশের শেষ, মানে fifty eight thousand, fifty eight thousand, fifty eight thousand, ষাটও নয় বাষট্টিও নয়,
দাম কি হবে? কত? fifty eight, ষাট নয়, ফিফটি এইট থাউজেন্ড বাইশের গাড়ি।
একদম বাইশের গাড়ি আছে।
তারপরে
এটা রয়েছে দু হাজার একুশের শেষের গাড়ি, T V S Ntorq super squad edition,
হুম super squad edition, wow দারুণ colour, L E D version.
L E D version রয়েছে, মাত্র বাহান্ন হাজার টাকা।
কত গাড়ি?
একুশের শেষের গাড়ি আছে বাহান্ন হাজার টাকা।
পঞ্চান্ন দেবে না আজকের, বাহান্নই।
আগে পঞ্চান্ন ছিল, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বাহান্ন করে দিয়েছি
কি বলছে দাদা, আমার তো মানে কিছু বিশ্বাসই হচ্ছে না। বাহান্ন হাজার টাকা একুশের এনটর্ক, যেখানে সবাই পঞ্চান্ন ষাট বিক্রি করছে।
একদম।
আর লালটা?
এটা বাইশের শেষের গাড়ি আছে,
আচ্ছা, এটা কি রেস এক্সপি?
এটা এক্সপি মডেল রয়েছে, এটা পঞ্চান্ন হাজার টাকা মাত্র,
হুম, এটা পঞ্চান্ন, এটা ষাট হাজার যাচ্ছে না, পঞ্চান্নই।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ষাটও যাবে না একদম। গাড়িটা ঘুরিয়ে দেখে দাও একবার কন্ডিশনটা কেমন।
বন্ধুরা মানে price challenging price, challenging price Pappu automobile.
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বাইশের গাড়ি।
বাইশের গাড়ি,
তারপরে
এটা বাইশের শেষের গাড়ি আছে, নতুন গাড়ি, সবাই শোরুমতে বেরিয়েছে গাড়ি একদম,
একদম, আর কালারটাও দেখো দারুণ কালার
গাড়িতে একটাও দাগ পাবে না, ফুল গ্যারান্টি একদম।
দাদা, এটাও অফার রাখতে হবে কিন্তু সব গাড়ির মতো।
চলো গ্রাজিয়া তো ডিমান্ড সবসময় বেশি থাকে, অন্যান্য শোরুমে ষাটের উপর থাকে, অন্যান্য শোরুমে পঁয়ষট্টি সত্তর পাবে গ্রাজিয়া, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, বাইশের শেষের গাড়ি আছে,
তোমার কাছে কত থাকবে? ষাট হাজার টাকা। কতর গাড়ি? বাইশের শেষের গাড়ি ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা।
আর গাড়ি দেখতে পাচ্ছ তো তোমরা, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। তারপরে
ঘোড়া ঘোড়া দুটো সাদা ঘোড়া আছে,
ঘোড়া, দুটো সাদা ঘোড়া আছে পরপর। আচ্ছা, কোনটা কত সালের ঘোড়া? ওয়ান সিক্সটি।
দুটো দু হাজার এবার দু হাজার ষোলো প্রথমের দিকে আছে, দু হাজার ষোলো একদম লাস্টের গাড়ি আছে।
আচ্ছা,
এটা চল্লিশ হাজার টাকা মাত্র, হ্যাঁ এটা মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
চল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ তেতাল্লিশ, দেখতেই পাচ্ছ দুটো পরপর। আর দুটো ওয়ান সিক্সটি,
দুটো ওয়ান সিক্সটি, এটা সিঙ্গেল ডিস, এটা ডবল ডিসের সাথে পেয়ে যাবে।
এটা ডবল ডিস। তারপরে
Hornet one sixty আর,
ওয়ান সিক্সটি আর হর্নেট
একদম এটা তো একদম চ্যালেঞ্জিং প্রাইস দেবো, কোনো শোরুম দিতে পারবেন।
চ্যালেঞ্জিং। কত গাড়ি হবে?
সতেরো গাড়ি, দু হাজার ষোলো শেষে,
দাম
সাঁইত্রিশ দাম রেখেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকায় হর্নেট আছে।
বত্রিশ হাজার টাকা হর্নেট। কি বলছো দাদা,
পাপড় ভিজিট করো, গাড়ি এরকম গাড়ি বেরিয়ে যাওয়ার আগে,
বত্রিশ হাজার টাকায় হন্ডা হর্নেট দিচ্ছে pappu Automobile. আর গাড়ি যে এরকম নয় যে কন্ডিশন খারাপ, দেখতেই পাচ্ছ তোমরা। চাকা দেখো, চাকাও ব্র্যান্ড নিউ
গাড়ির কন্ডিশনও ভালো, গাড়ি ঘুরিয়ে রেখে দেবে একদম।
একদম। তারপরে
F Z S version two,
F Z S version two, version two কিন্তু অনেকে চায়, যাদের থ্রি পছন্দ নয় তারা ভার্সন টু নেয়।
হ্যাঁ
কতর গাড়ি এটা?
আঠারো রেন্টের গাড়ি আছে,
দামে কি দিচ্ছ?
মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়। চল্লিশ হাজার টাকায় F Z S version two, আঠেরো গাড়ি, বিএস ফোর। তারপরে
R one five S model,
R one five version S,
চলো এটা ধামাকা দেবো, উনিশের গাড়ি,
উনিশের গাড়ি কি ধামাকা দেবে? উনিশের গাড়ি ধামাকা দেবে?
উনিশের গাড়ি ধামাকা, কোনো শোরুম দিতে পারে না, পাপ্পু অটোর সাথে বুকে হাত রেখেই বলে।
উনিশের গাড়ি ধামাকা দিলে কিন্তু বুকে পাটা রেখে বলতে হবে। কি দিচ্ছ বলো?
অন্য শোরুমে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয়, উনিশের গাড়ি আছে, উনিশের পঞ্চান্ন কম করে পঞ্চাশ, pappu Automobile দিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায় উনিশের গাড়ি, এক মাস কম দু হাজার উনিশের গাড়ি
হ্যাঁ, উনিশের গাড়ি অনেকে ষাট বিক্রি করছে। হ্যাঁ, বত্রিশ হাজার টাকায় কত গাড়ি দাদা? মানে অবাক করা প্রাইস।
একদম। pappu Automobile মানেই সম্ভব,
আর পিস কিন্তু ওয়ান পিসই আছে, ভাগ্যে একজনই পাবে।
ওয়ান পিসই রয়েছে।
গাড়ি যে এরকম নয় যে খারাপ কন্ডিশন, দেখিয়ে দিচ্ছি দেখো।
দাম অনলি বত্রিশ, বত্রিশ হাজার টাকায় আঠেরোর শেষের, এক মাস কম উনিশের গাড়ি, মানে এটাও বিএস ফোর।
বিএস ফোরের গাড়ি আছে।
কোনো ডিলার না তুলে নেয়,
ডিলারাই ফোন করে বেশি, ডিলারাই ফোন করে।
ডিলাররাই ফোন করে বেশি। আচ্ছা, তারপর
ছোটো Bullet Bajaj V V twelve, হ্যাঁ ভি টুয়েলভ রয়েছে,
V fifteen, আচ্ছা ভি টুয়েলভ, আচ্ছা ভি টুয়েলভ রয়েছে। এটা কতর গাড়ি?
দু হাজার সতেরো শেষের গাড়ি আছে।
সতেরো শেষ। প্রাইসটা কি অফার হবে?
চলো তোমার জন্য দিয়ে দিই মাত্র পঁচিশ হাজার টাকা, সতেরো শেষের গাড়ি পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকায়। সতেরো শেষের গাড়ি পঁচিশ হাজার টাকায়, V V twelve mini bullet.
V twelve রয়েছে।
যাদের বাজেট কম এইগুলো গাড়ি নিতে পারো,
অবশ্যই পুজোর স্পেশাল অফার।
অফার। তারপর
Honda Shine S P,
যেটা বলছিলাম আমরা,
একদম মাইলেজ কিং, যেগুলো হন্ডা মানে সবাই চেনে, হন্ডার ইঞ্জিন কেমন,
মাইলেজ কিং, মানে এই গাড়িটা হারিয়ে গেছে, মানুষকে মানুষের মনে ব্যথা দিয়ে গেছে, আর পাচ্ছে না।
একদম
শুধু সেকেন্ড হ্যান্ড নিতে হলে পাপ্পু অটোমোবাইলসে আসতে হবে।
অবশ্যই।
কতর গাড়ি এটা?
আঠেরোর এন্ডের গাড়ি আছে, চল্লিশ হাজার টাকা মাত্র, চল্লিশ হাজার টাকা।
দামে কি দিচ্ছ? চল্লিশ। দাদা আঠেরো গাড়ি পঁয়তাল্লিশ দেয় সবাই, আমি আমার যতদূর জানা,
সেটা সেটা পাঁচ পাপড় মানে কি অন্য শোরুমে পাঁচ থেকে দশ হাজার টাকা দাম কম থাকেই, এটাই ডিফারেন্স।
এটাই ডিফারেন্স।
ওই পাঁচ হাজার টাকা বাড়ি, পাঁচশো টাকা হেলমেট আর পাঁচশো টাকা তেল দিলাম, ওটা পাপড় করে না। দামে খেলে পাপড় মানে দামে খেলবে একদম।
মাত্র দামেই খেলা হবে চল্লিশ হাজার টাকায় সাইন এসপি। তারপর
সুপার স্প্লেন্ডার একদম
নামে সুপার, কাজেও সুপার, বিএস সিক্স।
বিএস সিক্সের গাড়ি রয়েছে,
কত গাড়ি? একুশ।
একুশের শেষে
হুম,
মাত্র ফর্টি এইট থাউজেন্ড।
কি বলছো দাদা, মানে আমার দাম শুনে নিজেরই বিশ্বাস হচ্ছে না, আর কাস্টমার কিভাবে বিশ্বাস করবে?
দু হাজার একুশের শেষের গাড়ি মাত্র ফর্টি এইট থাউজেন্ড। সবে শুরু, এখনো বাকি আছে।
আটচল্লিশ হাজার।
হ্যাঁ আঠারো হাজার।
তারপরে
স্প্লেন্ডার প্লাস,
স্প্লেন্ডার প্লাস, এতে এক লিটার তেল দিলে কত চলবে?
যা ডেলিভারি কাজ সিক্সটি ফাইভ প্লাস সত্তর ধরে রাখতে হবে একদম, সিক্সটি ফাইভ প্লাস ধরে রাখতে হবে একদম।
ধরে রাখো একদম। এটা কত গাড়ি?
দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে
দাম কি হবে?
মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার। একচল্লিশ হাজার টাকায় স্প্লেন্ডার প্লাস। গাড়ির কন্ডিশন কিন্তু পারফেক্ট গাড়ি, যারা ফ্লিপকার্ট জোম্যাটো।
যারা ডেলিভারি কাজ করতে তার জন্য পারফেক্ট, ডেলিভারি সুইগি একদম।
তারপরে
এটাই তো অফার, অফার
ওটা অফার, এটা মাঝখানেই থাকুক, আমি বলছি অফারটা মাঝখানেই থাকুক, লাস্টে দেবো না, তাহলে লোক স্কিপ করে লাস্টে দেখে নেবে, খালি মাঝখানেই থাক।
অবশ্যই। পনেরো হাজার টাকা মাত্র, মাত্র পনেরো হাজার টাকা।
কি বলছো? গাড়ির মডেল বলে একটু দামটা ধামাকা করে বলো।
ওই জন্য বললাম মাত্র পনেরো হাজার টাকা, সাইকেল না কিনে বাইক কিনতে হবে। ফার্স্টেই বললাম।
মাত্র পনেরো হাজার টাকায় কি এটা এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম পনেরো হাজার টাকায়,
সিবিজেড এক্সট্রিম রয়েছে একদম পনেরো হাজার টাকায়, সামনে ডিস আছে
মানে সাইকেলের দামে ভাই।
একদম।
ভালো গিয়ারওয়ালা সাইকেল কিনতে গেলে চোদ্দো পনেরো হাজার টাকা দাম, আরো বেশি, সেখানে বাইক পনেরো হাজার টাকায় কে দিচ্ছে?
আরও বেশি, আরও বেশি। pappu Automobile
তারপরে
দু হাজার আঠেরো শেষের গাড়ি আছে, সুজুকি অ্যাক্সেস
অ্যাক্সেস একশো পঁচিশ,
মাত্র পঁচিশ হাজার টাকা।
দাদা দাদা এক মিনিট, মজা করছো না তো?
আঠেরো শেষের গাড়ি আছে, এর কোনো মজা হচ্ছে না, এটাই সিরিয়াস একদম।
হ্যাঁ আর কি মারছি না, আমি সিরিয়াস ভিডিও করছি। পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা, আঠেরো শেষের গাড়ি আছে,
আঠেরো শেষের গাড়ি পঁচিশ হাজার টাকায় কিভাবে দিচ্ছ?
মাত্র পঁচিশ হাজার টাকা। এটাই সম্ভব। pappu Automobile মানে সবসময় কাস্টমারদের পাশে থাকে।
পঁচিশ হাজার টাকায় আঠেরো শেষের গাড়ি, নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, দেখে নেবে। অ্যাক্সেস একশো পঁচিশ। তারপরে
যারা বাইক কেনার স্বপ্ন হয় pappu Automobile পূরণ করে একদম।
একদম স্বপ্ন পূরণের একমাত্র ঠিকানা।
একমাত্র pappu Automobile আসতে হবে।
তারপরে গ্রাজিয়া,
গ্রাজি আছে,
কতর গ্রাজিয়া?
আঠেরো শেষের গাড়ি আছে,
হোয়াইট মিল্ক কালার, একদম মিল্কি কালার। দাম কি হবে?
তো আঠেরো শেষের দিকে গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা আঠেরো শেষের গাড়ি, অন্য শোরুম দেবে চল্লিশ।
আঠেরো শেষের গাড়ি গ্রাজিয়া, আরো বেশি, গ্রাজিয়া মানে চল্লিশের ওপর থাকে
হ্যাঁ, সেখানে pappu Automobile এ পঁয়ত্রিশ হাজার।
একদম।
কেন ভিজিট করবে না তোমরা, কেন আসবে না?
অবশ্যই ভিজিট করো।
তারপরে
আর এটা ছোট বুলেট, এটা ভি ফিফটিন রয়েছে
এটা ভি ফিফটিন। আচ্ছা, ওটা টুয়েলভ ছিল, এটা ফিফটিন।
একদম।
আচ্ছা, এটার দাম কত হবে?
এটা সতেরো গাড়ি রয়েছে, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা,
হুম, কত কত? আঠাশ হাজার। আঠাশ হাজার টাকা। ওটা কত বলেছিলে?
পঁচিশ হাজার টাকা একদম।
এটা পঁচিশ আর এটা আঠাশ।
এটা আঠাশ হাজার টাকা।
তারপরে
গ্ল্যামার
গ্লামার, গ্লামার, হ্যাঁ এফআই ইঞ্জিন আবার এটা।
সোয়া ইঞ্জিনের সাথে আবার এফআই রয়েছে।
এটার দাম কি হবে?
দুটো ধামাকা আছে, দুটো একই দাম, যেটা চুজ হবে সেটা নেবে।
দুটোই ধামাকা। আচ্ছা, কোনটা কতর গাড়ি? এটা তো মনে হয় পনেরো ষোলো,
এটা ষোলো গাড়ি আছে, সতেরো গাড়ি আছে, দুটোই পঁয়ত্রিশ হাজার টাকা, দুটোই পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
সতেরো গাড়ি আছে। দুটোই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা গ্লামার, দুটোই পঁয়ত্রিশ হাজার টাকা দাম। যার যেটা ভালো পছন্দ, যার কন্ডিশন মনে হচ্ছে এটা ভালো না ওটা ভালো, নিতে পারো।
অবশ্যই দুটো কালার রয়েছে, দুটো চুজ করে নিতে পারবে।
তারপরে
Pulsar one fifty,
one fifty, দাদা ওয়ান ফিফটি একটু অফার রাখতে হবে কিন্তু।
এটা সিঙ্গেল, চলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, থার্টি ফাইভ থাউজেন্ড, দু সতেরো এন্ডের গাড়ি আছে।
পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। কত গাড়ি বললে? সতেরো এন্ড। তারপরে
চলো লাস্টের তাহলে এটা দিয়ে দিই,
একদম লাস্টটা একটু ধামাকা দিয়ে শেষ করবো।
চলো ধামাকা দিয়ে শেষ করে দিই। ওয়ান ফিফটি ডবল ডিসের সাথে উনিশের শেষের গাড়ি আছে, অন্যান্য শোরুম বিক্রি হচ্ছে আটচল্লিশ পঁয়তাল্লিশ, পাউটোমেল কত দেবে বলো, কত বলো?
হ্যাঁ হ্যাঁ, হুম, কত দেবে? কত হবে?
সাঁইত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, দু হাজার উনিশের শেষের গাড়ি আছে।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ ডবল ডিস আবার।
ওয়াও। আচ্ছা দাদা, গাড়ির কালেকশন আর যা দাম দেখলাম, মনে হচ্ছে তোমার আজকে রাতে ঘুমাতেই দেবে না।
হুম বলো।
আর দয়া করে বলছি, রাত বারোটার সময় অফার থেকে ফোন করো না। কল টাইমটা একটু বলে দাও,
অবশ্যই সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
কল করো।
হ্যাঁ অবশ্যই
তারপরেও দাদার একটা পার্সোনাল লাইফ কিন্তু রয়েছে।
অবশ্যই, তাও অসুবিধা নেই যদি ফোন না পাও, কন্টিনিউ ফোন হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে
আচ্ছা, লাস্টে কি বলবে তুমি? খুব এমার্জেন্সি হয় হোয়াটসঅ্যাপ করে দেবে। আচ্ছা, দাম যা দেখলাম মনে হচ্ছে আমার গাড়ি খুব তাড়াতাড়ি সোল্ড হবে, আবারও আমাদের ডাকতে হবে খুব তাড়াতাড়ি, নতুন ভিডিও আসবে,
একদম একদম। পুজোর আগে, পুজোর আগে আর একটা দিয়ে দেবো অফার একদম।
অফার দেবে। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত করি নাকি?
অবশ্যই
আর চ্যানেল নতুন হলে কী করতে হবে? বৃষ্টির দিনে ভিডিও ভিডিও করছি ভিজে ভিজে, অবশ্যই।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে।